কোরআন ছাড়ো। আপনি এখানে যারা আছেন বলুন, সারা পৃথিবীর কোরআনগুলো যদি পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, কোরআন আর তৈরি হবে না তো নাকি? আর তৈরি হবে না? 10 মিনিট সময় লাগবে না, আবার গোটা কোরআন তৈরি হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা, আজ এখানেই মাদ্রাসার ছেলেগুলো এসেই কোরআন পাক সুন্দর কে সুন্দর তেলাওয়াত করতে পারে। একটা বিসমিল্লাহ কত সুন্দর করে বলা যায় জানেন? শুধু বিসমিল্লাহ। হয়তো আমার এই সাউন্ডটা আমি যদি এখন বলি বিসমিল্লাহির রহমানির রহিম, অত ভালো লাগবে না। লাগবে কি? লাগবে না। যদি এরকম বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এই সাউন্ডটা একটু কানে লাগবে না? লাগবে না? লাগবে, কিন্তু আওয়াজটা তো জোর করে বলতে হবে, না তো কি করে বার হবে? এই জন্য সোনার ভাইরা, কোরআন এত মধু, এত সুন্দর, আপনি অবাক হবেন। কোরআন যত পড়বেন যত পড়বেন, কোরআন কোনোদিন পুরাতন হয় না। যত পড়বেন তত বান্দার জন্য নূতনত্ব হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা, কোরআন তেলাওয়াতটা অত সহজ নয়। আপনি যখন তেলাওয়াত করবেন, সুন্দর তেলাওয়াত, আমি এই যে তেলাওয়াত করছি, আমার তেলাওয়াতের ভিতরে আপনারা ভুল ধরতে পারবেন না। কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। মনে করুন একটা ছেলের নাম সাইফুদ্দিন, দন্তস্ব দিয়ে সাইফুদ্দিন। কেউ যদি বলে সাইফুদ্দিন, তাহলে কি অক্ষর আসলো? দন্তস্ব আসলো না ছ আসলো? ছ। যদি কেউ বলে সাইফুদ্দিন, তাহলে দন্তস্ব আসলো না তালবস্য আসলো? দন্তস্ব হয়েছে। এরা তো উত্তর দিচ্ছে, আপনার একটু বলুন। তাহলে সাইফুদ্দিন, সাইফুদ্দিন আর সাইফুদ্দিন, তিনটে পার্থক্য আছে না নাই? তিনটে অক্ষরের যেমন পার্থক্য আছে, কোরআনের ভিতরে এমন স আছে। যেমন বাংলায় যেমন মধ্যাংশ, দন্তস্ব, তালবস্য, প্রত্যেকটার যেমন সাউন্ড আলাদা, তাদের আলফাজ আলাদা, ঠিক কোরআনের ভিতরে এরকম আছে অক্ষর যার শব্দগুলোই আলাদা, এক একটা অক্ষর এক এক জায়গা থেকে উচ্চারণ হয়। এই জন্য ভাইরা, এই জন্যই বাচ্চাদের এখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয়েছিল, কে কত সুন্দর করে তেলাওয়াত করতে পারে না, কোন মাদ্রাসায় কত সুন্দর করে কোরআন শিক্ষা দেওয়া হয়, তাই মাদ্রাসার নামটা দেওয়া হয়, তাই তো নাকি? এখানে মাদ্রাসার নাম দিয়েছে তো? মাদ্রাসার নাম দেয়? ও আচ্ছা, এনে এই প্রতিযোগিতায় যারা প্রতিযোগী হয় মাদ্রাসার নাম দেয়। কেন? আমার মাদ্রাসার সুনামটা হোক, আপনারা বলেন, সারা ওয়ার্ল্ডে কোরআন তেলাওয়াত করে প্রথম স্থান অধিকার করেছেন নাজমুস সাকিব, নাম শুনেছেন? সারা ওয়ার্ল্ডকে হার মানিয়ে দিয়ে বাংলাদেশের একটি ছেলে আবার ইদানিং তাকরিম, সেও প্রথম স্থান অধিকার করেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত কত সুন্দর করে তেলাওয়াত করা যায়। এই জন্য আমার ভাইরা এখানে যারা এসেছেন কোরআনের কথা শোনেন। সেজন্য আবু জেহেল কি করলো, তাবুতে তাবুতে গিয়ে বলে আসলো আমার একটা ভাইপো আছে, কি বিড়বিড় করে বলে আমরা বুঝি না, তোমরা যেন খবরদার শুনতে যেও না। তা শুনতে যেও না। আচ্ছা আপনারা বলুন তো, যদি কেউ আপনাদের কাছে বলে ওই চৌমাথার, একেবারে চৌমাথার ওখানে একটা পাগল আছে, খবরদার যেন দেখতে যাসনি, আপনারা বলুন দেখার ইচ্ছা বাড়বে না কমবে? বাড়বে না? কিরকম পাগল তাহলে একটু দেখতে যাবো। যে জিনিস মানাক বেশি করে সেই জিনিস মানুষ বেশি দেখতে যায়। তা পাগল দেখতে যাই, তো পাগল যদি তোরা দেখতেই যাস তাহলে দুটো হাত, এই দুটো আঙুল কানের ভিতরে দিয়ে দেখতে যাস। পাগল দেখতে গেছে কানের ভিতরে আঙুল দিয়ে, এই মানুষটা কি পাগল হতে পারে? চুলগুলো পাগল যে হয় তার চুলগুলো এলোমেলো হয়, পাগল যে হয় বস্ত্র ছেঁড়া থাকে, পাগল যে হয় তার গায়ে কালি ঝুলি থাকে, এই মানুষটা কি পাগল হতে পারে? হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, আর তাদের কান থেকে দুটো হাত যেই নেমে এসেছে, ওই কোরআনের আওয়াজ ওই কানের ভিতরে যেই স্পর্শ করেছে, সঙ্গে সঙ্গে জবান থেকে বেরিয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন এসেছে খতম পড়ার জন্য নয়। আমাদের দিকে শুধু খতম চলে শবে বরাতে, হয় না? হয় না? আমাদের দিকেও হয়, এদিকেও হয়। আমি যখন মাদ্রাসায় পড়তাম ওই শবে বরাতে চাঁদি সব বাড়ি বাড়ি পড়তে যেতে হতো। এক দাদি আমার জিজ্ঞেস করছে, খোকা খতম কত করে যাচ্ছে এখন? সব মনে হচ্ছে খতম আবার কত করে যাবে। তা আমার জিজ্ঞেস করছে, খোকা খতম কত করে যাচ্ছে? তা আমি তখন বললাম, ও দাদি খতমের কোনো রেট নেই। তাহলে খোকা ও সবাই বুঝতে পারি তুই 20 টাকার মতো বাড়ি পড়িতে যা। দাদি বলছে 20 টাকার মতো পড়িয়ে দিয়ে যা। তার দাদি জানে এরকম কিছু মানুষ ছিলেন সে সময়, শুধু বলে নামাজের পার্টি পিছু আমি যাচ্ছি, কোন রকম সূরা ইয়াসিনের অল্প কিছু পাঠ করে 5 মিনিটের মতো পাঠ করেছে, 20 টাকা 15 টাকা হাতে দিয়ে ইমাম সাহেব নিয়ে চলে গেছে। এরকম হয়েছে না হয়নি ভাই? তাহলে দাদি ঠিক বলেছে তো, তুই 20 টাকার মতো পড়িতে যা, যা জানিস জানিস, তুই 20 টাকার মতো পড়িয়ে দিয়ে যা। আমার ভাইরা, আমরা এরকম মানুষ আছি, বাপ মারা গেছে, তাড়াতাড়ি করে শুধু হুজুর কাছে, হুজুর দুটো একটা খতম হবে। কেন কি হবে হঠাৎ খতম? সেই চাচার বাড়ি যেতে হবে, চাচাটা মরে গেছে, কিন্তু আমার তো দাউদ করেছে কলমা খানিতে, তাই যাচ্ছি। তাটা বলি কিছু লে যায়, অন্তত একটা খতম লে যায়।
আবার কিছু কিছু মানুষ কলমাকানিতে বাকিতে দিয়ে আসে। কলমাকানি হচ্ছে ইমাম সাহেব তসবিলে গুনছে কত হাজার, হাত তুলেছে, এটা কত ভাই একটু জোরে বলে? 5000। তা 500 তো হতে পারে, 5টা তো হতে পারে। ও মুখ দিয়ে কথা বলেনি, শুধু এই তুলেছে। ইমাম সাহেব 5টা দানা গেলে 5000। লোক জিজ্ঞেস করছে, তুই পড়িলি, তুই তো পাট কুবুচ্ছিলি, তাহলে বাকিতে দিয়ে যাচ্ছি, পরে গিয়ে পড়ে দেওয়ার। কলমাকানিতে বাকিতে দিয়ে গেল। রাগ করবেন না ভাই। তাহলে বলুন, কোরআন শরীফ ওই রকম তেলাওয়াত হচ্ছে, খতম চাচ্ছে, যদিও খতম দিল, তাহলে 50টা টাকা হাতে দিয়েছে। ইমাম সাহেব বা মামা সাহেব বলছে, তুই একটা খতম পড়লো, তুই 50 টাকা দিচ্ছিস? তাহলে কেন আমার পাশের হুজুর তোমার 30 টাকা করলে, তোমার তো 50 টাকা দিচ্ছি। ইমাম সাহেব মনে মনে করছে, ঠিক আছে, 50 টাকা যখন খতম, আমি 50 টাকার মতো পড়িয়ে দেবো। কিরকম খতম? 3 বার সূরা ইখলাস পড়ে দিল, যা এক খতম। বুঝতে পারেননি? জিজ্ঞেস করতে আর খতম পড়িলি, ও যেরাম টাকা সেইরাম পড়িস। তাহলে সব জায়গায় যদি এই হয়, তাহলে বুঝতে হবে। এবার বুঝুন, কোরআন নিজেকে শিখতে হবে না হবে না? একটু জোরে বলেন। কোরআন শরীফ যদি শেখেন লাভটা কি? আমি বকচরা মসজিদে ইমামতি করতাম, মাদ্রাসায় পড়াতাম, প্রায় 8 বছর ওখানে ছিলাম। তো হঠাৎ আমি মসজিদে ইমাম সাহেব হিসাবে নেই। বলুন তো, এখানে জানা আছে, মসজিদে ইমাম সাহেব যদি না থাকে, মুয়াজ্জিন সাহেব কাকে খোঁজ করে? ছোট জামাওয়ালা না বড় জামাওয়ালা? চান্স পাবে ইমামতিতে? বড় জামা। আর যদি নতুন হজ করে আসে তাহলে আগে চান্স পাবে। এখন আমি নেই, মুয়াজ্জিন শুধু এদিক ওদিক তাকাচ্ছে, ইমাম তো কেউ খুঁজে পাচ্ছে না। হঠাৎ দেখছে এক হাজী সাহেব ঢুকেছে। হাই সাহেব নামাজ পড়ান। হাই সাহেব তো যাবে না, মুসল্লি তো শুনবে না, জোর করে পাঠালো। জোর করে পাঠানোর পরে এবার আসরের নামাজ হয়ে গেল। এবার চিন্তা করছে এরপরে তো মগরিবের নামাজ, তাহলে হুজুর যদি না আসে মুসল্লিরা আবার আমার ঠেলে ওই জায়গায় দিবে, একটা টেনশন হচ্ছে। আসরে নাই মনে মনে বলেছি, কিন্তু মগরিবে তো জোরে জোরে বলতে হবে, কিন্তু আমি তো জানি না কিছু, এই টেনশন। হঠাৎ আমি এসে গেছি, আমাকে জিজ্ঞেস হুজুর এই বেঁচে গেছি, তার মানে আর বলবেন না আপনি নেই। মানুষজন জোর করে আমাকে ইমামতির আসনে দিল, কিন্তু আমি তো কোরআন শরীফ জানি না, কি বলবো? আসরের নামাজ ওনাই মনে মনে যা তাই বলিস, কিন্তু মগরিবে যা তাই বললি মানুষ বুঝতে পারবে না, পারবে না ভাই? একটু জোরে বলে দেখেন। কোরআন শরীফ জানি না বলে ইমামতির আসনে যেতে পারলাম না, অথচ নিজে কত রাকাত নামাজ পড়তে তার কোনো ইয়াত্তা নাই। কি করে হলো ভাই? নিয়ত করুন, মরণের আগে কোরআন শিখে মরতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। আমি যদিও অল্প সময়, বেশি 9:30 বলতে পারলাম, 9:13 হয়ে গেল তো।
বেশি আমার 9:30 পর্যন্ত সময়, এই জন্যে আর অল্প সময় আছে। আবার ওদিক যুবকরা বলে দিয়েছে দুটো গজল বলবো, তা আমি লিকটা সারাই করবো কখন আর হাওয়া দেবো কখন? লিকও তো সারাই করতে হবে নাকি ভাই? শোনেন, এই যে স্টেজ বানিয়েছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিনে যখন বিচার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীদের জন্য বিরাট একটা সভার ইন্তজাম করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা সেদিন আল্লাহকে বলবেন, আল্লাহ কি দিয়ে স্টেজ বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার নূর দিয়ে তোমরা স্টেজ বানাও। নূর দিয়ে স্টেজ বানানো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বা জিজ্ঞাসা করবেন, আল্লাহ নূর দিয়ে স্টেজ তো বানালাম, সভাপতিত্ব কে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি নিজে সভাপতিত্ব করব। সোনার ভাইরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন, ওগো আল্লাহ, জান্নাতে তো লাইটিং এর প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার হাবিবকে নিয়ে যান, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে স্টেজে বসানো হবে। তার নুরানি চেহারাতে নুরানি জ্যোতিতে দেখা যাবে গোটা জান্নাতটা লাইটিং মেনে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে ডাকবেন, ও সোনার ভাইরা, জান্নাতে সেদিন বক্তা একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, বরং যত নবী রাসূল এসেছিলেন সবাই সেদিন বক্তা হবেন। কিন্তু প্রথমে যিনি বক্তব্য রাখবেন তিনি অন্য কেউ নন, তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাউদ তুমি এবার জবুর তেলাওয়াত করো। পৃথিবীতে যত নবী এসেছেন, রাসূল এসেছেন, সব থেকে গলার কণ্ঠস্বর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে দিয়েছিলেন। ওগো দাউদ, তুমি তেলাওয়াত করো। দাউদ নবী বা তেলাওয়াত করবেন, জবুর তেলাওয়াত করবেন। ও সোনার ভাইরা, দাউদ নবী যখন ভাইরা আমার জবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো সব এসে বসে যেত, আর সমুদ্রে মাছগুলো মাথা উঁচু করে দাউদ নবীর তেলাওয়াত শুনতো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পাখি বসে যেত, এত গলার কণ্ঠস্বর। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে বলবেন, দাউদ তুমি তেলাওয়াত শুরু করো। দাউদ নবী জবুর তেলাওয়াত শুরু করবেন। সেই তেলাওয়াতে স্টেজে যত নবীগণ থাকবেন কাটা মোরগের মতো ছটফট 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 করবেন, আর জান্নাতীরা জানারা শুনবেন, শুনতে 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 দেখা যাবে ভাইরা আমার 8 লক্ষ বছর বেহুশ হয়ে পড়ে থাকবে।
8 লক্ষ বছর। ভাইরা আমার, 8 লক্ষ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি আর শুনবে? জান্নাতীরা সেদিন 8 লক্ষ বছর পরে উঠে বলবে, আল্লাহ, নবী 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 করে পাগল ছিলাম, সেই নবীর মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে যদি যান তাহলে আল্লাহ রসুলের শানে আল্লাহ রসুলের মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনতে পাবেন। আমি লিখেছিলাম,
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনায়, দেখে মন আঁখি দুটি করে ছল ছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
নারে তাকবীর। দাউদ নবীর তেলাওয়াত শেষ। জান্নাতীর এবার কার তেলাওয়াত শুনবে ভাই? আল্লাহ গজল বলিস বলে সব ভুলে গেছেন নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে একটু তেলাওয়াত শুনবেন। কারা শুনবেন? জান্নাতীরা। ধোঁয়া ধোঁয়া চার দোকানদার মনে এসে গেছে নাকি? ওই ধোঁয়াটা দিও না শোনা। তা আমি কি বলছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তেলাওয়াত করবেন। শোনেন ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আমার এবার বলবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হাবিব আপনি এবার কোরআন তেলাওয়াত করুন। ও সোনার ভাইরা, জানার উপরে কোরআন নাজিল হয়েছে, এবার তিনি তেলাওয়াত করবেন। ভাইরা আমার, মক্কা শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করেন, আর কোরআন তেলাওয়াত শুনে সাইবা কি বলছে, আবু জেহেল শোনো, আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তেলাওয়াত করেন, আমার মনে হয় ওটা একটা ঐশী গ্রন্থ হবে, ওটা কোনো বানানো নয়, এত সুন্দর, এত সুন্দর। ও আবু জেহেল, আমি মনে করি ওটা একটা ঐশী গ্রন্থ। আবু জেহেল বলে, আমিও জানি ওটা ঐশী গ্রন্থ, কিন্তু মানলে চেয়ার থাকে না। আমি যদি মেনে নেই মানুষ আমাকে আর নেতা বলবে না, এজন্য আমি মানি না। ও সোনার ভাইরা শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কোরআন তেলাওয়াত করবেন জান্নাতে। কোন সূরাটা পড়বেন? কোরআন শরীফের ভিতরে এই সূরাটি তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন
জান্নাতীদের সামনে। জান্নাতীরা ভাইরা আমার, স্টেজে যত নবীগণ থাকবেন, স্টেজে ছটফট ছটফট করবেন, এত সুন্দর, এত সুন্দর। আর জান্নাতীরা যারা শুনবেন, শুনতে শুনতে দেখা যাবে ভাইরা আমার, তারা অগণিত বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। জান্নাতীদের আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন, ও জান্নাতীরা তোমরা কি আর শুনবে? জান্নাতীরা সেদিন বলবে, আল্লাহ দুনিয়াতে তোমাকে আল্লাহ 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 বলে ডাকতাম, আল্লাহ তোমার মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবার কার কাছ থেকে শুনবেন? আল্লাহর কাছ থেকে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এই জান্নাতীদের সামনে বলবেন, ও ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে এবার তেলাওয়াত করবেন, এই সূরাটি তেলাওয়াত করবেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআন শরীফের এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে তেলাওয়াত করে শোনাবেন। ও জান্নাতীরা তোমরা শোনো, সূরা রহমান যখন তেলাওয়াত করবেন,
স্টেজে নবীগণ ছটফট ছটফট করবেন,
জান্নাতীরা তো বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমরা কি আর শুনবে? জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদের কলিজাখানা ঠান্ডা হয়ে গেছে, আমাদের জীবনখানা ধন্য হয়ে গেছে, মহান রবের পক্ষ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনেছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি জান্নাতে যাওয়া যায় তাহলে রসুলের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবো, স্বয়ং মহান রবের থেকে শুনবো, দাউদ নবীর তেলাওয়াত শুনবো। দুনিয়ায় যদি কোরআন শিখে যায়, আমি শেষ করব, যেহেতু বাইরের মেহমান এসেছেন, আমরা তো ইন্ডিয়ান, বাংলাদেশের থেকে আগত মেহমান, তিনি আপনাদের সামনে আলোচনা রাখবেন। তবে এক্ষুনি এলান করবো, যিনি সভাপতিত্ব আছে তানার কে দেন, আমার দিচ্ছেন কেন? না না, একই হয়, ড্রাইভার আর হেল্পার এক হয়। যে কেউ আপনারা দেন কেন কাগজ ধরে? সভাপতিত্ব কেন আছে একটা হেডমাস্টার, আমি তা বলিনি, এগুলো ঠিক না। সভাপতি জানাকে বানাবেন, তানার কাছে দায়িত্ব দেবেন। তিনি যদি আমাকে বলেন আপনি এইটা করুন, যদি বলে শুয়ে পড়ে মিলাদ করো, আমার করতে হবে। আর সভাপতি বানিয়েছেন কেন? ইমাম সাহেবের ভুল হয়েছে, নামাজ পড়তে গিয়ে ওযু ভেঙে গেছে, তাই এবার পিছনে যে দাঁড়িয়ে তার ঠেলে দিচ্ছে তুই নামাজ পড়া, এই আমার ঠেলতিস কেন হারা? তা তুই ইমামের পিছনে দাঁড়ালি কেন? এবার পড়া। যে কেউ ইমামের পিছনে দাঁড়াতে পারে না। ইমামের যদি অজু ভেঙে যায় তাহলে দাও ঠেলে দাও, তখন বুঝতে পারে ঠ্যাং কাপা কেরম শুরু হয়। তাহলে কাকে দিতে হবে? ইমামের পিছনে যিনি দাঁড়াবেন তিনি যেন ইমামের যোগ্য হন, না জানি তার যদি অজু ভেঙে যায় তাহলে তানাকে সামনে দিলে সে যেন বাকি নামাজটা পড়াতে পারে। বুঝতে পারেননি ভাই? আপনার যোগ্য সভাপতিত্ব রেখেছেন, সভাপতি রেখেছেন, কোনো অসুবিধে নেই, আলহামদুলিল্লাহ। আমি ছোটবেলা থেকে ওনাদের এই হাতেই তো আমরা মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য সভাপতি যিনি হবেন তাকে ন্যায্য সম্মান দিতে হবে। হবে না? হবে না? হবে। আর আমাদের এই সর্বনাশটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে। এই মাইক কেড়ে লওয়া, বক্তার উল্টো পাল্টা বলা, এই বাংলাদেশে এই ছেঁচড়মিটা বাংলাদেশে বেশি। আমাদের ইন্ডিয়ায় এখন আবার শুরু হয়েছে। তার মানে মানুষ সব সোশ্যাল মিডিয়া দেখে যে ওই জায়গায় যদি আলেমের এরকম লাভিয়ে দেয় তো আমরা দিতে অসুবিধে কি? এটা শুরু হয়েছে বাংলাদেশে প্রায় বক্তাদের উপরে এইরকম অপমানিত অসম্মানজনক কথা। সোশ্যাল মিডিয়া খুলুন, আমি বাংলাদেশ গেছি, ঢাকায় গেছি, বাইতুল মোকাররম ঢাকায়, আরো বিভিন্ন এলাকায় গেছি, আলহামদুলিল্লাহ সেখানেও জলসা করেছি। আমি জানি আমি দেখেছি, নিজ চোখে দেখেছি আলেমদের অপমানিত। তবে মনে রাখবেন, বাংলাদেশে যেভাবে আলেমদেরকে অপমানিত করে পুলিশ প্রশাসন, আর আমার দেশের পুলিশরা আলেমরা গেলে স্যালুট দেন আর জিজ্ঞেস করেন কোথায় গিয়েছিলেন, যেই বলে আমি ধর্মসভায় গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে বলে যান আপনি যান। এটা হলো হিন্দুস্তানের একটা বিরাট আলেমের প্রতি পাওনাই কদর, এই ইজ্জত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জলসা দিয়েছে কমিটি, রাস্তায় জলসা টাকা দিয়ে দিয়েছে, রাস্তাতে যাচ্ছে, রাস্তার মাঝখানে টাকা নিয়ে নিচ্ছে চোরে। হুজুর অনেক টাকা হয়েছে, টাকাটা দিয়ে দেন। তার মানে এখানে মিলাদ করে টাকা লেছে, রাস্তায় আবার ডাকাতি হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন নাকি? আর আমার দেশে সারা রাত কেন, রাত 3টের সময় যদি চৌমাথার উপর দিয়ে দেন, যদি দেখে টুপিওয়ালা যে বিড়ি খোর, সে বিড়িটা নিচে করে রেখে দেয়। ঠিক বলছি না ভুল বলছি? আলহামদুলিল্লাহ, এটা হলো হিন্দুস্তান, এর ইজ্জত আছে। আমি এই জন্যই শেষ গজলটা বলি বিদায় হব। এই হিন্দুস্তানের জন্য লিখেছিলাম,
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল কানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
নারে তাকবীর। সংক্ষেপ করলাম। বিদেশি মেহমান আমাদের মাঝে এসেছেন, তার আলোচনা শুনবেন। আমি আপনাদের গ্রামের, আজ ডাকলি কাল পাওয়া যাবে। কম বেশি আমার আলোচনায় কি আপনার ব্যথা পেয়েছেন? একটু হ্যাঁ না বলেন। মাশাআল্লাহ। যারা আছেন আপনার মনে হয় চলে যাবেন না, যদি থাকেন একটু যদি ভিতরে আসেন। বাইরের মেহমান, বাংলাদেশে আগত মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাইকে জি ওই ওটা দেন, এবার ওটা দেন।
বিশিষ্ট ইসলামিক আলোচক ও গবেষক ও মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, বগুড়া, বাংলাদেশ, সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, শেরপুর বড়ুয়া। আলহামদুলিল্লাহ তিনি এসেছেন, আপনারা তানার মুখ থেকে আলোচনা শুনুন। আমি গুনাহগার, স্বল্প কিছু আলোচনা রেখেছি। আল্লাহ যদি আবার কোনোদিন আনেন সেদিন আপনাদের কাছে আরো কিছু আলোচনা করা যাবে। এইটুকু বলে এখনকার মতো আমার বক্তব্য এখানে ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার সালাম দেন, আসসালামু আলাইকুম। প্রাণ ভরে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা।